হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শাহপরানের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পোল লেয়ার খামারের কেস, অর্থাৎ পোলট্রি শিল্পের সাথে যারা সম্পৃক্ত তারাই ভালো বুঝবেন যে লেয়ার খামারে যে খাঁচা লাগে আর কি, লেয়ার লালন পালন করতে গেলে সেই খাঁচা, মুরগির খাঁচা, অর্থাৎ মুরগির খাঁচা সম্পর্কে আলোচনা করব। দেখতে পাচ্ছেন শাহ পরান পোল্ট্রি সার্ভিসেস আমাদের কারখানার সাইনবোর্ড, প্রোভাইডার মোহাম্মদ ইসমাইল হোসেন। আমি ইসমাইল হোসেন বলছি। আমি আপনাদেরকে দেখাবো যে আমার এই কারখানায় কিভাবে মুরগির লেয়ার মুরগির খাঁচা তৈরি করা হয়। আমরা আমরা সুদক্ষ কারিগর দ্বারা এই খাঁচাগুলা তৈরি করে থাকি। খাঁচার বিভিন্ন কোয়ালিটি এবং কি সাইজ হয়ে থাকে। আমি আজকে এই কোয়ালিটি এবং কোন খাঁচার কত দাম সেই সকল বিষয়ে আলোচনা করব। আমাদের দেখেন আমাদের বড় ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিতে আমরা বিএসআরএম এবং কি নন বিএসআরএম তার দিয়ে এই খাঁচাগুলো তৈরি করে থাকি। এই খাঁচা হচ্ছে অরিজিনাল দশ নাম্বার তার দিয়ে তৈরি। দেখেন অরিজিনাল গ্যালভানাইজিং করা বিএসআরএম তার দিয়ে তৈরি। এই খাঁচাগুলা বিভিন্ন সাইজ হয়ে থাকে, যেমন চুয়ান্নর খাঁচা, বাহাত্তরের খাঁচা, ষাটের খাঁচা, তেষট্টির খাঁচা। এক একজন এক একভাবে এই খাঁচাগুলা ক্রয় করে থাকে, এক একজন এক এক রকম চাহিদা থাকে। তো আমি আজকে এই আমি আজকে আপনাদের সকল খাঁচার দাম বলে দেব। যার যে খাঁচা প্রয়োজন, যার যে রকম খাঁচা প্রয়োজন, সব কোয়ালিটির খাঁচা। এই বন্ধ করো, এই যার যেরকম খাঁচা প্রয়োজন সব কোয়ালিটির খাঁচা আপনারা আমাদের সাথে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ক্রয় করে নিতে পারবেন। চুয়ান্নর খাঁচা, যেমন দশ দশ তারের চুয়ান্নর খাঁচা আমরা প্রতি সেট কমপ্লিট বিক্রি করতেছি বারো হাজার পাঁচশো টাকা, দশ নাম্বার তারের চুয়ান্নর খাঁচা। আর ষাটের খাঁচা বিক্রি করতেছি আমরা তেরো হাজার পাঁচশো টাকা। আর বাহাত্তরের খাঁচা বিক্রি করতেছি আমরা চোদ্দ হাজার পাঁচশো টাকা অথবা পনেরো হাজার। আর যদি এই খাঁচাগুলাই কেউ নিপল আকারে নিপল সেটিং সহ নেন, সেক্ষেত্রে বাহাত্তরের খাঁচা বিক্রি করতেছি আমরা ষোলো হাজার টাকা সেট, চুয়ান্নর খাঁচা তেরো হাজার টাকা সেট, এবং কি ষাটের খাঁচা বিক্রি করতেছি চোদ্দ হাজার পাঁচশো টাকা সেট। এর মধ্যে যদি বলেন যে চল্লিশের খাঁচা, ছত্রিশের খাঁচা, সব কোয়ালিটির খাঁচা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর যদি বলেন যে সরাসরি এসে আমরা দেখে শুনে বুঝে ক্রয় করব, সেই ক্ষেত্রে আমাদের অ্যাড্রেসে চলে আসবেন। আমাদের অ্যাড্রেস সাইনবোর্ডে দেওয়া আছে এবং কি ইনবক্সে নাম্বার থাকবো, সেই নাম্বারে যোগাযোগ করেও আপনারা এই সকল খাঁচা ক্রয় করে নিতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য আরেকটি পণ্য নিয়ে। আসসালামু আলাইকুম।